কাল এক বালতি পরিমাণে মাছ পেয়েছি আমি। গতকালকে ভিডিওতে তোমাদের বলেছিলাম আমাদের এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। এতই বৃষ্টি হয়েছে যে নদী নালা খালবিল সব ভরে গেছে। আমি আমার বাড়ির সামনে এই চায়না জালটি ফেলেছিলাম, এতই পরিমাণে মাছ উঠেছে যে যে তা বিশ্বাস করাও কঠিন। ভিডিওতে তোমরা দেখতেই পারছো কত পরিমাণে মাছ উঠেছে, আমি একাই তুলতে পারছি না। এই মাছ তো শুধু এক পাশের মাছ, আরেক পাশেও সমপরিমাণে মাছ রয়েছে। প্রায় পাঁচ থেকে ছয় কেজি মাছ হবে এবার আমি পেয়েছি। এর আগেও আমি অনেকবার জাল ফেলেছি, কিন্তু এত পরিমাণ মাছ কখনো পাইনি। এইটুকু মাছ উঠেছিল আরেক পাশে। একলা আমি আলোক করতেই পারছি না, অনেক কষ্ট করে আমি মাছগুলো নিয়ে বাসার দিকে চলে এলাম। এখনও বৃষ্টি চলতেছে, বৃষ্টি থামার কোনো নামই নাই। বাসায় এসে আমি আর আমার আম্মু মিলে মাছগুলো বাসায়।